মেইন গেটটা বন্ধ করে দেন, মেইন গেটটা বন্ধ করে দেন, স্কুলের মেইন গেটটা বন্ধ করে দেন, স্কুলের মেইন গেটটা বন্ধ করে দেন। সাধক শাকিল, সাধক শাকিল, মেইন গেটটা বন্ধ করে দেন। সকলে শান্তশিষ্টভাবে বসেন। আমি আবার বলছি, আপনারা সকলে শান্তভাবে বসুন। যারা এখানে নৈরাজ্য সৃষ্টি করছে, যারা এখানে নৈরাজ্য সৃষ্টি করছে, অনুরোধ করছি আপনারা চুপ করে বসে যান।
তোমার আমার শক্তি, জাতীয় যুব শক্তি, তোমার আমার শক্তি, জাতীয় যুব শক্তি, তোমার আমার শক্তি, জাতীয় যুব শক্তি। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
গাজীপুরের ছেলেদের মাথায় একটু গরম, তাই না? সকল যৌক্তিক বিষয়ে এজন্য গাজীপুর সব সময় আগে আসছে। আমাদের পুরা উত্তরবঙ্গে যদি বলি অগ্নিদ্বার ছিল এই আন্দোলনে, এ ছিল এ গাজীপুর। এই জায়গাটা গরম হবে না কোন জায়গাটা হবে? যারা মাইনাস পলিটিক্স করবে তারা এনসিপি যুব শক্তি থেকে মাইনাস হয়ে যাবে।
সকল রাজনৈতিক দলের মতো আমাদের এনসিপি এবং যুব শক্তিও মনে করে এই গাজীপুরই হবে আমাদের রাজনীতির অন্যতম হাতিয়ার, আমাদের অন্যতম শক্তির জায়গা। সেই প্রত্যাশা আপনাদের কাছে আমরা সব সময় রাখি।
আপনাদের কাছ থেকে এমন কোনো আচরণ প্রত্যাশা করি না যেটা গাজীপুরের কলঙ্ক হয়ে থাকবে বা কেন্দ্রীয় অতিথিদের কাছে যেটা আমাদেরকে অবমূল্যায়ন করবে। আপনারা কি সেটা রাজি আছেন? আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থাকবেন এবং আপনাদের যদি কোনো কথা থাকে সেটা আমরা গাজীপুরে যারা আছি সেটা সলভ করব। এখানে প্রত্যেকে আমার ভাই, প্রত্যেকে আপনারা আপনাদের নিজ নিজ জায়গায় বসে থাকেন, কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। যাই হোক, সবাইকে প্রথমে আজকে গাজীপুরে যারা আসছেন আমাদের কেন্দ্রীয় অতিথিবৃন্দ, ফরহাদ সোহেল ভাই সহ সকলকে গাজীপুরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।